ভিউয়ার্স, আজকে আমি আপনাদের টু এ স্ল্যাবের design অর্থাৎ টু এ স্ল্যাবের পুরুত্ব বা থিকনেস বের করা আমি দেখাবো। তো প্রশ্নটা আগে পড়ে আসি। তা হচ্ছে টু এ slab design এর দৈর্ঘ্য পাঁচ মিটার, অর্থাৎ এই slab এখানে একটা আমরা যদি slab বিবেচনা করি তাহলে এর দৈর্ঘ্য কত পাঁচ মিটার এবং প্রস্থ চার মিটার হলে এসিআই কোড অনুযায়ী স্ল্যাবের ন্যূনতম পুরুত্ব নির্ণয় করো। অর্থাৎ আমরা আমাদের দেশে যেই কোডটা চলে সেটা হচ্ছে এসিআই কোড অনুসারে design এর কাজগুলো সম্পূর্ণ করা হয়। তো আজকে আমরা এসিআই কোড অনুযায়ী এই স্ল্যাবটা যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার এবং প্রস্থ হচ্ছে চার মিটার, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা কি টু এ slab. তো আমরা আজকে এই টু এ স্ল্যাবটার কি নির্ণয় করব, আমরা আজকে এর পুরুত্বটা নির্ণয় করব। আমরা পুরুত্বটা কত হবে সেটা নির্ণয় করব। আমরা পুরুত্বটা নির্ণয় করব, পুরুত্বটা আমরা নির্ণয় করব। তো আমরা নির্ণয় করার জন্য যে কাজ আমরা করব তা হচ্ছে আমরা এখানে কিছু নোট দিয়ে নেই। তা তা হচ্ছে আমরা এখানে যদি দৈর্ঘ্য পাঁচ মিটার এটাকে আমরা এ দিয়ে চিহ্নিত করি, আমরা ধরি দৈর্ঘ্য পাঁচ মিটার, এটাকে আমরা এ দিলাম এবং এই প্রস্থ প্রস্থটা আমাদের চার মিটার, এটাকে আমরা বি ধরলাম। তাহলে আমরা এখানে কি পেলাম, দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম। তো আমরা এখন এই এসিআই কোড অনুযায়ী এই স্ল্যাবটার অর্থাৎ টু এ slab, আর টু এ স্ল্যাবে যদি আমি সংজ্ঞা আপনাদের একটু বলি তা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দুইয়ের কম, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা কত হবে দুইয়ের কম হবে, সেটাই আমাদের টু এ slab. আবার প্রশ্নটা একটু পড়ে আসি যে টু এ slab design এ এর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ চার মিটার হলে এসিআই কোড অনুযায়ী স্ল্যাবের ন্যূনতম পুরুত্ব নির্ণয় করো। তো আমরা এখন লিখব, আমরা ন্যূনতম পুরুত্ব বের করব। তাহলে হচ্ছে আমরা লিখতে পারি যে আমরা জানি বা যাই হোক যেভাবে we know, আমরা জানি আমরা জানি টি আমরা থিকনেস অর্থাৎ পুরুত্বটা আমরা টি দিয়ে নির্ণয় করব। ধরি আমরা এই পুরুত্বটা টি, তাহলে আমরা এখানে একটা পাবো, আমরা এখানে সূত্র একটা এ টু ইন্টু ব্র্যাকেট দেবো আমরা এ প্লাস বি ভাগ হচ্ছে একশো আশি। আমরা এই সূত্রটা সব জায়গায় ইউজ করব, অর্থাৎ টু ইং টু এ slab এর থিকনেস নির্ণয় করার জন্য আমরা এই সূত্র করব। এখন আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা টু এর মান আমরা জানি ফাইভ প্লাস বির মান জানি কত, বির মান জানি আমরা ফোর ইন্টু আমরা এটাকে কিসে নিয়ে আসব, সেন্টিমিটারে নিয়ে আসব, আমরা সেন্টিমিটারে নিয়ে আসব।
আমরা বসাইলাম। তো আমরা এখন এই মানটাকে ক্যালকুলেশন করে আমাদের বের করতে হবে। এবার আসি, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, একবার আমরা ক্যালকুলেটরে চলে যাই। আমরা ক্যালকুলেটরে অন করলাম, অন করার পরে দিলাম টু, ব্র্যাকেট দিলাম five plus four bracket close গুণন একশো ডিভাইডেড বাই একশো আশি, তাহলে আমাদের কত আসলো এখানে দশ। তো আমরা এই দশ দশ সেন্টিমিটার পেলাম। আমরা এটাকে কিসে বের করলাম? সেন্টিমিটারে, যেহেতু আমরা মিটার এখানে আছে, আমরা এখানে একশো দিয়ে গুণ দিয়েছি, তাহলে আমাদের সেন্টিমিটার হয়ে গেল। তো আমরা এখন জানি যে এটাকে আমরা যদি দশ দিয়ে গুণ দিই তাহলে আমাদের কি হবে একশো, এটা হচ্ছে মিলিমিটার। আমরা যদি এটাকে যদি আমরা ইঞ্চিতে আনি তাহলে আমাদের চার ইঞ্চি প্রায়, তাহলে আমাদের এই মানটা কত হবে চার ইঞ্চি। আমরা আরেকবার একটু দেখি যে আমরা নির্ণয় করব টু এ স্ল্যাবের পুরুত্ব, এই স্ল্যাবটা পুরুত্ব নির্ণয় করব। নির্ণয় করতে আমাদের এখানে দেওয়া আছে দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ চার মিটার। আমরা এটাকে এ দিয়ে চিহ্নিত করলাম, দৈর্ঘ্যটাকে পাঁচ মিটার, প্রস্থটাকে চার মিটার। এখন আমরা টি ইকুয়াল দিলাম, আমরা উপরে লিখলাম two into A plus B divided by একশো আশি। আমরা এখন এই মানটা বসিয়ে দিলাম, যেহেতু এই মানটা আমাদের কিসে আছে মিটারে আছে, আমরা এই মিটারটাকে সেন্টিমিটার করার জন্য কি করলাম একশো দিয়ে গুণ করলাম, ডিভাইডেড বাই একশো আশি। এখন আমাদের এখানে বের হলো, এটা ক্যালকুলেশন করে বের হলো কত দশ সেন্টিমিটার। এটাকে আমরা দশ দিয়ে গুণ দিলাম, তাহলে আমাদের কি আসলো মিলিমিটারে, তো আমরা একশো মিলিমিটার, একশো মিলিমিটার হচ্ছে আমাদের চার ইঞ্চি প্রায়, অর্থাৎ এই স্ল্যাবের পুরুত্ব হবে আমাদের কত চার ইঞ্চি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। এর ভিতরে আপনারা যাদের কোনো সমস্যা আছে অবশ্যই বলবেন, আমি কমেন্টে জানাবো ইনশাআল্লাহ।